আমি এখন একটা গ্রিন কালারের সাপের ছবি দেখাচ্ছি। দেখুন গাছের উপর শুয়ে কি সুন্দর রোদ পোয়াচ্ছে। এই দেখুন নড়ছে, ওই যে
ওটা মানে লাফ দেয়, মানুষ দেখলেই লাফ দেয়, মানুষের গায়ে পড়ে। সবুজ কালারের, দেখেন কিরকম তাকাচ্ছে ওরা, বিরাট লাফ মারে কিন্তু,
সবুজ কালারের, খুব সুন্দর দেখতে সাপটা।
মারাত্মক বিষ।
দেখেন কত বড় বডি, এখনো এই সাইডে অর্ধেক রয়েছে, এদিকে এত বড়।
মাথাটা দেখেন,
এই যে মাথাটা, এই যে মাথা, এই যে নামছে,
এই যে আস্তে আস্তে আসছে এদিকে, লাফ মারবে কিন্তু।
আস্তে আস্তে নামছে, আস্তে আস্তে নামছে। এই যে নেমে আসছে আস্তে আস্তে,
উনিশ উনিশ এনেছেন?
এক প্যাকেট আছে না এরকম?
আচ্ছা হ্যাঁ, তাহলে এটা তিনটা, হ্যাঁ তিন দাম তো।
300 গ্রাম লাগবে কি 450 লাগবে?
ওই বেগুনও দিয়ে দেবেন একবারে।
আস্তে আস্তে আসছে। দেখুন কি সুন্দর গাছের পাতার সঙ্গে মিশে আছে।
হুম,
কি বলেন তো,
ওই দেখেন সাপ,
লাউ ডগা সাপ
লাউ তো
দেখতে পেয়েছেন? এই দেখুন, এই যে আমাদের দিকে তাকাচ্ছে মুখটা, এই যে গাছ নড়ছে, এই যে
ওই যে এদিকে মুখ, ওই দেখেন, ওই যে মুখটা দেখেছেন? এই যে এই যে এই যে ওই যে এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে,
এই সাগো আমার দিকেই আসছে তো।
ছোট ছোট বানানো, ও এই ফাঁকে আসবে না, ও ঘাসের মধ্যে দিয়েই যাবে। দেখতে পেলেন কি করে?
ওই গাছটার মধ্যে ছিল সাপ, লাউডোগা,
ওই ওই ছোট না,
ওই যে গাছে উঠে যায়,
অনেক বড় বড়।
লম্বা অনেকটা, এটা 4 ফুট লম্বা।
হ্যাঁ,
আবার গাছে উঠে যাচ্ছে।
তো মেরে দেন।
না, গাছে উঠছে, গাছে উঠে রোদ পোয়াবে।
রোদ না গাছেই থাকে। ওই দেখেন ওই পোকাটাকে খাবে। ওই দেখেন সাদা একটা সামনে পোকা আছে,
সাদা পোকা, হ্যাঁ
পোকা না,
মাছি টাইপের, ও দেখে নিয়েছে।
হ্যাঁ মাছি, সাদা মাছি।
ফলো করে গেছে ও।
হ্যাঁ, ও ফলো করে গিয়েছে। ও
না না, ওটা এমনি হাওয়ায় উঠছে, ও ওটা খাবে না।
যাই হোক, ওটাকে ফলো করেছে।
আবার ডগায় চলে গেছে।
না না, ওই যে ওই গাছের পাতায় উঠে যাচ্ছে,
ওই যে এই ডালে,
ওই তো ওই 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 হ্যাঁ, ওখান থেকে গাছ দিয়ে গাছ দিয়ে এই
এটা থেকে ওই ডালে চলে যায়।
এই ডালে সজনে গাছে আসবে দেখবেন।
গাছে উঠবে। ও জানা আছে না, ও যাওয়া আসা, ও যাওয়া আসা করে তো।
ও বিশাল লাফ মারে, বুঝলেন,
হুম, ও যাওয়া আসা করে তো।
বিশাল লাফ দেয়, মানুষের গায়ে পড়ে লাফ দিয়ে ঝম করে।
আরে বাবা, মেরে দেন।
হ্যাঁ ম্যানেজার আসেন।
কি সুন্দর গাছের উপর দিয়ে এক ডাল থেকে আরেক ডালে চলে যাচ্ছে। দেখুন গাছের পাতার সঙ্গে মিশে একটা অন্য প্রজাতির সাপ, সবুজ কালারের সাপ। আমরা বুটুন ব্লকের তরফ থেকে আপনাদের দেখাতে চলেছি। দেখেন গাছের পাতার সঙ্গে এই যে যাচ্ছে, ওর বডিটা দেখা যাচ্ছে। এই যে আস্তে আস্তে এগুচ্ছে, দেখেন বডিটা। এই যে বডিটা আপনাদের দেখাচ্ছি, ডান্ডার মতো দেখা যাচ্ছে। ওই যে মুখটা, গাছের পাতার ভিতর দিয়ে মুখটা দেখাচ্ছে। এই যে মুখটা দেখেছেন মুখটা, এই যে মুখটা। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে আপনাদের স্বাগত।